নমস্কার বন্ধুরা, আমি রূপা এ আর ডেলি লাইফের। তোমরা নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে সুস্থ আছি, ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বাজে সকাল ছটা। আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড় মেলা হয়ে গেছে। তারপরে নিচে গিয়েছিলাম, ঠাকুরের বাসন নিয়ে এলাম। ঠাকুরের বাসন মাজা মাজছি, মাজা টাজা হয়ে পরে সন্ধ্যা ধুয়ে নেব। ধোয়া টোয়া হয়ে যাওয়ার পরে আমি পাশের বাড়িতে চলে গেছিলাম ফুল আনতে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। ফুল নিয়ে এসে ঠাকুরকে আমি পুজো দেবো। ঠাকুরকে পুজো দেওয়ার আগে ঠাকুরকে স্নান টান করিয়ে, বাবা ভোলে বাবাকে স্নান করিয়ে, তারপরে ঠাকুরকে সেবা দিয়ে আরতি করে, আরতি করছি এখন। আরতি করার পরে এখন চলে যাব বাইরে ঠাকুরকে সেবা দেব, চলে যাবো। এবার আজকে প্রচুর প্রচুর পরিমাণে আমার তাড়াতাড়ি আছে, যতটা পারছি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি, কারণ আজকে একটু বাইরে যাওয়ার আছে। আর তোমাদের দাদা ভাইয়েরও একটু তাড়াতাড়ি সকাল সকাল কাজে বেরোবে, সেই কারণে আমি আরও তাড়াহুড়া করছি। চলে এলাম রান্নাঘরে চা করতে। আজকে একাদশী, তারপরে আমাদের দুই পিসি রান আজকে খাবে না, একাদশী করেছে তো ওই জন্য চা খাবে না, ওই জন্য আমি, শ্বশুর শাশুড়ি আর তোমাদের দাদাভাই চা খাবে, সেই চারজনের জন্যই চা করছি এখন। চাটা করার পরে আমি আর তোমাদের দাদাভাই এখন চা খেয়ে নেবো। আর আমার শাশুড়ির আর আমার শ্বশুরের পুজো হয়নি, আহ্নিক হয়নি, তাই ওরা এখন চাটা খাবে না। আর তোমাদের সাথে দেখা হলো অনেকক্ষণ পরে। এই অনেকক্ষণ পরে আসলাম। আসার পরে মেয়েকে স্নান করিয়ে করানোর পরে এখন মেয়েকে রেডি করছি। আর মেয়ে তো এত জ্বালাচ্ছে যে ঠিকঠাক করে বসছেই না, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপর আমি রান্নাঘরে চলে যাবো, কারণ খুব দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি যতটা পারছি তাড়াতাড়ি করে করছি। এই আমি এখন আলু কাটছি, আলু পোস্ত করবো বলে। আর সকালবেলায় মুগের ডাল সেদ্ধ করে রেখে দিয়েছিলাম চা করার সময়, তোমাদের সাথে সেটা দেখাইনি, তাই এখন ফোড়ন দিচ্ছি ডালটা, সেটাই তোমাদেরকে দেখালাম। এই ডালটা ফোড়ন টোড়ন দেওয়ার পরে তারপরে আলু পোস্তটা করবো। আলু টালু কাটা হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আমি জানি না অতটা আমি ভালো করে রান্না করতে পারি না, ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা ক্ষমা করে দিও। আর ভিডিওর মাঝখানে যদি উল্টোপাল্টা কিছু বলি সেটাও তোমরা আমাকে ক্ষমা করে দিও, নিজের বোন বা দিদি হিসাবে ক্ষমা করে দিও। এর এরপর আমি আলু পোস্তটা চাপিয়ে দিয়েছি, মানে আলুটা দিলাম, ফোড়ন পাঁচ ফোড়ন দেওয়ার পরে আলুটা দিলাম। দেওয়ার পরে এবার ভুল করে আমি হলুদ দিয়ে দিয়েছি, সাদা পোস্ত ভাবলাম সাদা পোস্ত করবো, সেখানে হলুদ দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি পোস্তটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমি জল দিয়ে এবার একটু কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। তারপরে তোমাদেরকে আর বেশি দেখাতে পারিনি, কারণ আমার মেয়ে উঠে পড়েছিল ঘুম থেকে, তাই একেবারে তোমাদের সাথে খাওয়ার সময় দেখাবো।
এখন এই যে চলে এসেছি। প্রথমে তোমাদেরকে ডাল, ওই মুগের ডালটা করেছিলাম, সেই মুগের ডালটা, তারপরে এই আলু পোস্ত, এখানে আছে ভাত। এই মা আবার বাপের বাড়িতে মা পাঠিয়েছে লোটে মাছ, মোরালি মাছ আর কাতলা মাছ। তোমার দাদাভাই লোটে মাছ আর মোরালি মাছ খায় না, কাতলা মাছটা তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমার দাদাভাই অফিস থেকে এসে খেতে বসে পড়েছে। আমি চলে এসেছিলাম বিকালবেলা জামা কাপড় গুছাতে। সারাদিন যা টুকিটাকি কাচাকুচি করেছি সেসব জামা কাপড় সন্ধ্যাবেলায় গুছাচ্ছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। টাটা।